আজকে সর্বোচ্চ রেকর্ড করলো স্বর্ণের বাজার। আর আজকের তারিখটি হচ্ছে উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ এবং আজকের রেটটি স্বর্ণের দাম আপনাদেরকে যদি দেখাই তিন হাজার আশি ডলার, এটা সর্বোচ্চ রেকর্ড আজকে কিন্তু স্বর্ণের বাজার। আর আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আজকে বাইশ ক্যারেটের রেট, চব্বিশ ক্যারেটের রেট এবং একুশ ক্যারেটের রেট, মেকিং চার্জ সহ এবং মেকিং চার্জ ছাড়া আপনারা কত টাকা হলে কিনতে পারবেন সেটা আজকে জানাবো। ভিডিওটি মনোযোগ সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। শুরুতে জানাবো এক গ্রাম চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম। আজকের রেটে এক গ্রাম চব্বিশ ক্যারেট স্বর্ণ কিনতে পারবেন নিরানব্বই ডলার ছিয়াত্তর সেন্ট হলে এক গ্রাম স্বর্ণ কিনতে পারবেন। একত্রিশ গ্রাম দশ পয়েন্টের যেই স্বর্ণের বারগুলো আছে সেগুলো যদি কিনতে যান আজকের রেটে তিন হাজার আশি ডলার হলে কিন্তু কিনতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট। এখন আমরা জানবো যে আজকের রেটে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম মেকিং চার্জ সহ এবং মেকিং চার্জ ছাড়া কত। নিরানব্বই ডলার গ্রাম হলে কিনতে পারবেন এক গ্রাম স্বর্ণ, এটা হচ্ছে বাইশ ক্যারেট মেকিং চার্জ ছাড়া। আর যেটা মেকিং চার্জ সহ আপনারা যদি বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান, যেমন ধরেন চেন, আরও বিভিন্ন কালেকশনের যে দুবাই কালেকশনের গোল্ডগুলো আমি আপনাদেরকে দেখিয়ে থাকি, সেই কালেকশন যদি কিনতে চান তাহলে আপনাদেরকে গনতে হবে নিরানব্বই থেকে হান্ড্রেড ডলার গ্রামে আপনারা কিনতে পারবেন। কারণ স্বর্ণের দাম কিন্তু আজকে শেয়ার বাজারে প্রচুর বেড়েছে এবং এটা হচ্ছে সর্বোচ্চ দুই হাজার পঁচিশ সালে আজকে যেই স্বর্ণের রেকর্ডটি করেছে। আর গাইস, আজকের রেটে যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান মেকিং চার্জ ছাড়া, তাহলে আপনাদেরকে গনতে হবে অষ্টআশি ডলার গ্রাম। আর যদি এক গ্রাম মেকিং চার্জ সহ একুশ ক্যারেট স্বর্ণ কিনতে যান, যেটাকে সর্বোচ্চ মেকিং চার্জ বলা হয়, সেই কালেকশনগুলো যদি আজকের রেটে কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে ছিয়ানব্বই থেকে সাতানব্বই ডলার গ্রাম। এটা হচ্ছে আজকের রেট গাইস। তাছাড়াও ইতিহাসের সর্বোচ্চ রেকর্ডটি কিন্তু আজকে স্বর্ণের বাজারে হয়েছে, যেটা আর বিগত দিনে কখনো হয়নি। আজকে আমি তুলে ধরেছি আজকে যেই রেটটি স্বর্ণের বাজারে ছিল শেয়ার বাজারে, বা আমরা যেই রেটে আজকে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণ বিক্রি করেছি, সেই রেটটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের বা কোনো উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই রমজান মোবারক। আল্লাহ হাফেজ।